আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ইনশাল্লাহ, ভালো চলছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে? তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা বলবেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার।
তো আজকে কি দেখাবেন দর্শকদের?
আজকে দর্শকে তিনটা গাভী দেখাবো।
তিনটা গাভী দেখাবেন, তিনটাই দুধের গাভী।
জি জি জি, তিনটাই দুধের গাভী।
আর দর্শক চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
তো গরুগুলো দর্শক দেখাই কাকা, আর যেটা সঠিক দাম সঠিক বর্ণনা দর্শকের মাঝে একটু তুলে ধরবেন।
হ্যাঁ দেখাও। হ্যাঁ এটাই ঠিক।
কাকা, ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের একটু বলবেন?
এটা রেড ফ্রিজিয়ান,
রেড ফিজেন একটা গাভী মাশাআল্লাহ।
রেড ফ্রিজিয়ান একটা গাভী,
দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কয় দাঁত?
বয়স চার দাঁত।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা মাশাআল্লাহ।
জি, সেকেন্ড টাইম বাচ্চা,
দর্শক দেখতে সম্পূর্ণ সুস্থ সবল কাকা, খাওয়া দাওয়া সবকিছু পারফেক্ট।
সম্পূর্ণ সুস্থ সবল, পারফেক্ট।
সাথে কি বাচ্চা এটা?
সাথে এটা বকনা বাচ্চা। হ্যাঁ জি, এই দেখেন বাচ্চার বয়স কেবল মাত্র পাঁচ দিন।
বকনা বাচ্চা মাশাআল্লাহ। বাচ্চাটা তো পাঁচ দিন, বাচ্চাটা মায়ের জাতি পাইছে মাশাআল্লাহ।
জি, বাচ্চাটা মায়ের জাতি পাইছে ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বাচ্চা। ওলান পালান একটু দেখাই দিই দর্শকদের।
হ্যাঁ দেখেন,
দর্শক ওলান পালান দেখাই দিব। চারটা নিপিল, কি স্কোয়ার নিপেল কাকা মাশাআল্লাহ। চারটা নিপিল চার জায়গায় আছে, দর্শক দেখতে পাচ্ছেন।
এই দর্শক দেখলেই বুঝতে পারবে, আমার কোনো গাল গল্প করা লাগবে না, এটা দর্শক দেখলেই বুঝতে পারবে যে এটার ভিতরে কি আছে।
দুধ পাচ্ছেন কেমন?
এটা দুধ থাকবে দুই বেলায় বত্রিশ।
দুই বেলায় বত্রিশ।
জি জি, গ্যারান্টি থাকবে তিরিশ লিটার।
গ্যারান্টি দেবেন কেমন? ত্রিশ লিটার, সারা বাংলাদেশ।
হ্যাঁ তিরিশ লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
আর দর্শক বুঝে নিতে পারবে তো মাশাআল্লাহ।
হ্যাঁ বুঝে নিতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। তো এটা ছিল এক নম্বর।
এক নাম্বার।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিয়েছে দাম কেমন?
এটা কোনো দর্শক ভাই নিলে গাভীটার দাম থাকবে দুই লক্ষ নব্বই হাজার টাকা।
দুই লক্ষ নব্বই হাজার টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে।
জি জি জি, হ্যাঁ নিতে পারবে। হ্যাঁ সুযোগ আছে।
আর দর্শক বিশেষ করে নিপেল গুলা খেয়াল করবে যে কি স্কোয়ার নিপেল মাশাআল্লাহ।
হ্যাঁ নিপেলগুলো খেয়াল করবে স্কোয়ার। আর এই যে বাচ্চাটা,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর নিপেল গুলা মাশাআল্লাহ।
এই যে হ্যাঁ দর্শক ভাইকে যে এগুলা দেখতে বলো।
অনেক স্বাদ না, অনেক মা বোন যে কেউ দহন করতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ অনেক, হ্যাঁ যে কেউ দান করতে পারবে। দেখেন,
দর্শক দেখতে চারটা ধার বান একটু দেখাই দিই কাকা।
হ্যাঁ দেখেন,
দর্শক চারটা ধার বান একটু দেখাই দিব আমরা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন অনেক স্বাদ না, অনেক অনেক, কিচ্ছু বলবে না তো
ইনশাল্লাহ একটা পাওলাতি জীবনেও মারতে পারবে না।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এটা দ্বিতীয় নাম্বার।
এই দেখেন,
এটা তৃতীয় নাম্বার দর্শক দেখতে পাচ্ছেন।
র এই যে, হ্যাঁ এই যে দেখান।
চার নাম্বারটা দেখাই দিই। চার নাম্বার ঠিক আছে, ধারবান ঠিক আছে মাশাআল্লাহ। দর্শক
আর এই যে এরকম করি দর্শক এই যে এরকম করে দোয়াবে, কিচ্ছু বলবে না।
কিচ্ছু বলবে না, অনেক সাধনা তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
দেখেন ইনশাআল্লাহ। এ দেখেন
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভীটা। দাম চাইলেন দুই লক্ষ নব্বই, দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
দুই লক্ষ নব্বই হাজার টাকা। জি হ্যাঁ নিতে পারবে।
পিছন থেকে আরেকটু ওলান পালানটা দেখাই দিই, তো চাপাই দিবেন মাজাটা দর্শক, চাপাই দি
হ্যাঁ দেখান দর্শক।
দর্শক পিছন থেকে ওলান পালানটা একটু দেখাই দিব। অনেক বিগ সাইজের ওলান পালান, অপোজিট সাইড দুই সাপ পাশে তো সেম সাপ মাশাআল্লাহ।
হ্যাঁ সেম সাপ।
দর্শক দেখতে পাচ্ছেন দুই পাশ থেকেই খুবই সুন্দর একটা গাভী। তো এটা সাইড করে দিই, দ্বিতীয় নাম্বারটা দেখাই।
হ্যাঁ দেখান,
সিরিয়ালের দ্বিতীয় নাম্বার কাকা, আমাদের মাঝে আর একটা ডাবল বডির গাভী নিয়ে আসলেন, কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি।
বয়স কয় দাঁত?
বয়স এটা চার দাঁত।
চার দাঁত।
জি জি।
সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া সবকিছু পারফেক্ট আছে মাশাআল্লাহ।
সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল, পারফেক্ট।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী আর অনেক গ্রোথ সম্পন্ন একটা গাভী
গোদ সম্পর্ক যাকে বলে, গাভীটার মাজাটা দেখান আর উনাল পাড়ার গুলা দেখেন।
মাশাআল্লাহ। কি কালেকশন করছেন কাকা?
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আমার সেরা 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 কালেকশন।
এটা দুধ দর্শক পাবে পঁচিশ লিটার গ্যারান্টি, আমার দর্শক বুঝে নেবে কিন্তু কাকা মাশাআল্লাহ।
এটা পঁচিশ লিটার গ্যারান্টি থাকবে। জি জি ইনশাল্লাহ বুঝে নিতে পারবে।
দুই বেলা দহন করে বুঝে নেবে।
হ্যাঁ বুঝে নেবে।
পিছন থেকে ওলান পালান একটু দেখাই মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ দেখান।
দর্শক হাঁটাই চলাই ওলান পালান দেখাই দিচ্ছি, পিছন থেকে ডোল পরিমাণ ওলান পালান মাশাআল্লাহ।
ডোল মানে কি দেখেন,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, হাঁটা চলা সব দিকেই তো পারফেক্ট মাশাআল্লাহ।
ইনশাল্লাহ পারফেক্ট।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী মাশাআল্লাহ, দেখানোর চেষ্টা করতেছি। তো এটার দাম কেমন কাকা?
এটা আমার দর্শক ভাইয়ের জন্য একটা উপহার থাকবে, অফার থাকবে।
হ্যাঁ অফার, কি অফার?
এই অফার মানে একদম পানির দামে দেবো এই গাভীটা, একদম পানির দামে।
পানির দামে দিতে হবে কিন্তু। কি দাম কন কন
হ্যাঁ হ্যাঁ বলছি ভিডিও, এই গাভীটা এই গাভীটা আমি পানির দামে দেবো।
কি দামে থাকবে কাকা?
এই গাভীটা থাকবে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
হ্যাঁ দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় পঁচিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। দরদামের সুযোগ আছে কি?
সুযোগ আছে, হালকা সীমিত সুযোগ আছে, এরপরেও হালকা সীমিত সুযোগ আছে।
এরপরেও হালকা সীমিত সুযোগ রাখছেন। সাথে কি বাচ্চা এটার?
সাথে এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি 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 হ্যাঁ দেখান।
বাচ্চাটা আমরা দর্শকের দেখাই দিচ্ছি। দর্শক খুবই সুন্দর একটা গাভী, হাঁটাই চলা একটু দেখাই দিই। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ওলান পালান সব দিকে পারফেক্ট একটা গাভী মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
আর দর্শক দেখলেই বুঝতে পারবে জিনিসটা কি
খুবই সুন্দর একটা গাভী, খুবই সুন্দর মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন হাঁটাই চলায় সব দিকেই তো পারফেক্ট মাশাআল্লাহ।
ইনশাল্লাহ।
বাচ্চাটা একটু দেখাই দি কাকা, সাথে বাচ্চাটা একটু দেখাই দিব দর্শক আপনাদেরকে।
হ্যাঁ বাচ্চাটা দেখাই দাও।
বাচ্চাটা একটু দেখেছি, এই যে এই বাচ্চাটা, সাথে কি বাচ্চা এটা?
হ্যাঁ, এই বাচ্চাটা সাথে এটা বকনা বাচ্চা।
বকনা। এটা ভবিষ্যতের গাভী,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা জাত কাকে বলে, হ্যাঁ ভবিষ্যতে একটা জাত কি জাত হবে বাচ্চাটা সেটা দর্শকের দেখে নিতে বলে।
এটা ভবিষ্যতের গাভী। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল দ্বিতীয় নাম্বার।
এটা দ্বিতীয় নাম্বার।
তো তৃতীয় নাম্বারটা দেখাই।
হ্যাঁ দেখাও।
ডাবল বাড়ির গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের একটু বলবেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি জি।
বয়সটা কয় দাঁত?
বয়স চার দাঁত।
চার দাঁত।
জি, সেকেন্ড টাইম বাচ্চা, সাথে এটা বকনা বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা। সাথে কি বাচ্চা এটা? বকনা আছে। কি ডিমান্ডের বাচ্চা?
কি ডিমান্ড মানে হাই কোয়ালিটি যাকে বলে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা। ওলান পালান একটু দেখাই দর্শক, ওলান পালান দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, উলান পালানগুলো দেখান।
দুধ কেমন পাচ্ছেন?
এগোটা দুধ থাকবে দুই বেলায় ছাব্বিশ, হ্যাঁ পঁচিশটা গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
দুই বেলা দিয়ে ছাব্বিশ, পঁচিশটা গ্যারান্টি সারা বাংলাদেশ। আর দর্শক দহন করে বুঝে নিবে।
হ্যাঁ, বুঝে নিতে পারবে।
আর নিপেলগুলো তো অনেক সুন্দর সুন্দর স্কোয়ার নিপেল।
এই স্কোয়ার মানে নিফল কটা কত সুন্দর সেটাই দর্শকের দেখাও, দর্শক দেখলেই বুঝতে পারবে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান। আর অনেক তো সাধনা দেখতে পাচ্ছি,
অনেক সাধনার উলান পালান কি জায়গা দেখেন তো, গাভীরা ঠেক দিবাস নাকি, যে কোনো লোক দহন করতে পারবে।
মা বোন যে কেউ দহন করতে পারবে। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল সিরিয়ালে এক নম্বর।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে, দাম চাচ্ছেন কেমন?
এই গাভীটা দর্শক ভাইয়ের জন্য দাম চালি অনেক দাম চাওয়া যায়, আমি দাম চাবো না, সীমিত দামে এই গাভীটার দাম থাকবে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ, হালকা সীমিত সুযোগ আছে,
ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ। দরদামের সুযোগ আছে, হালকা সীমিত সুযোগ আছে। আর বাচ্চাটাও তো মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা।
খুবই সুন্দর।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা।